না, কিছু হবে না তো?
হুম। কেন আলু তুলবি তুই?
এমনি কিছু হবে না তো?
না,
তো নিয়ে নিচ্ছি এটা।
কি কিছু হবে না, মারে পিঠ পাঠাই দিবে সর।
তুমি যে বললা কিছু হবে না,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আর আজকে রবিবার, তো আজকে ভাবলাম যে অনেকদিন ধরে ভিডিও আসছে না, তো সেই কারণে আজকে ভাবলাম যে আমি একটু মাঠের দিকে যাব। আর সরষার যে জমি রয়েছে সেই সরষার ফুলগুলো সেই সুন্দরভাবে ফুটেছে, তো সেইখানে আজকে চলে এসেছি ভিডিও তোমাদেরকে দেখাবো।
তোমাদেরকে দেখাবো।
আর চলে এসেছি সেখানে ভিডিও করতে। আর আমার সঙ্গে আছে আমার বোনু, তো বোনকে নিয়ে এসেছি, ওর একটা গানের শ্যুট করবো। আর তারপরে তোমাদেরকে দেখাবো যে আমরা কোন জায়গাতে এসেছি আর এখানে কত সুন্দর সুন্দর সরষার ফুল ফুটেছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। তো চলো আর বেশি দেরি না করে,
তোমরা যদি এই ভিডিওটা দেখো তো তোমরাও আসবা।
অবশ্যই তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে তোমরাও হয়তো আসতে চাইবে এখানে। তো চলো এখন আমরা যাই সেইখানে, সেই লোকেশনে যাবো এখন, যেখানে সরষার জমি আর কি সম্পূর্ণ দেখা যাবে। তো চলো, তো দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি সেই সরষার জমিতে।
তাহলে তুমি
এদিকে পাশে রয়েছে অনেক আলুর জমি, আর এখানে লঙ্কার গাছ, লঙ্কা না এটা?
হ্যাঁ, এটা লঙ্কাটা।
আর ওই যে সরষা।
সুন্দর সুন্দর
চলো ওখানে গিয়ে আমরা একটা শুট করবো।
এটা গাজর।
তো দেখতে পাচ্ছ এখানে শুট আমাদের চালু হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। সোমা, তোর কেমন লাগছে একটু বল, এদিকে তাকাই বল,
ভালো ভালো ভালো।
এদিকে তাকা। তো দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে একদম,
কেন তোমাদের যেন অনেক মিথ্যা বাজে।
এদিকে দেখতে পাচ্ছ আলুর গাছ।
আমাকে আলু গাছের মধ্যে একটা আলু। দাদা তুমি যে বলে আলু তুললে কিছু হবে না, কিছু হবে না তো?
কেন আলু তুলবি তুই?
এমনি কিছু হবে না তো?
না,
তো নিয়ে নিচ্ছি এটা।
কি কিছু হবে না, মারে পিঠ পাঠাই দিবে সর।
তুমি যে বললা কিছু হবে না, হ্যাঁ মিথ্যাবাজ।
দেখতে পাচ্ছ আমাদের এডিটর তীর্থ ভাই। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মানে কি বলবো সরষা, ঠিক আছে। আর তোমরা যারা যারা এখানে আসতে চাইছো দেখে নিয়ে, তো এইটার লোকেশনটা অ্যাকচুয়ালি হচ্ছে আশাপুর যে ডুমরাল ঘাট আছে তার ঠিক মানে ওই দিকটা হচ্ছে আশাপুর ডুমরাল ঘাট, দেখতে পাচ্ছ এই যে এই দিকটা, ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই যে শিব মন্দিরটা দেখা যাচ্ছে তার এইদিকে, মানে শিব মন্দিরের পশ্চিম দিকে আসি। আর এদিকে পুরোটাই একদম সর্ষের ক্ষেত, সর্ষের জমিতে ভরা। আর এইদিকে সম্পূর্ণ। তো চলো আর বেশি দেরি না করে আমাদের শ্যুট এগিয়ে নেওয়া যাক। তো তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কই চলাই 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 সময় চলাই।